এটা এক কেজি মোসাম্বির আছে, এখান দিয়ে নেম লেমু, লেমুর অর্ধেক লইম আর মোসাম্বির এক কেজি। তারপর লাইব আর চিনি, চিনি আর এক পা চিনি আছে, এক পা চিনি দিয়ে না বানাই। তারপর লাইব আগার আগার এক চামচ, এক কেজি মোসাম্বিরের রস। দেখুন আমার রসটা বের করছি, এই যে আমার সিল্কাগুলো দেখুন, এক কেজি মোসাম্বিরের। এই লেবু, লেবুটাও চিবিয়ে নিয়ে নিচ্ছি আমি। এখন রসটাকে সেকে নেব, এটা দি এটা ছাঁকুনি দিয়ে সেকে নেব। এটাকে সেকে নেব, সেকে রসটা ভালো করে নিয়ে নেব। এক কেজি মোসাম্বিরের রস দিয়ে তো এটা রান্না করব। ঘরে আপনারাও বাচ্চাদেরকে এইভাবে রান্না করে দিতে পারেন, ছোটো বড় সবাই নাস্তা দিয়ে খেতে পারবে। এটা এভাবে বানালে খেতে ভালো হয়। এই রসটা ছাঁকা হয়ে গেছে, এখন এটাকে আবার এটার মধ্যে ডালে নেব। এই দেখুন আমার রস, শুধু রসটাই নেব আমি। এখন লেবুর রসটা সেকে নেব, লেবুর রসটাও সেকে নেব। এই যে আমার লেবুর রস, এটাকেও সেকে নেব। এভাবে করে সেকে নেব, লেবুর এগুলো ফেলে দেব। তাইলে এইভাবে দিয়ে বানালে অনেক অনেক দিন রাখা যাবে, বাচ্চারা খেয়ে মজা পাবে। এই যে লেবুর রস এখন নিয়ে নেব আগার আগার পাউডার, এটা চামচ দিয়ে এই যে এটা দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তারপর রান্না করার সময় এটা দিয়ে রান্না করব। এটা গুলে নেব, ঠান্ডা পানি দিয়ে এটা গুলে নেব। এটা মিক্স করে রেখে দেব কিছুক্ষণের জন্য। এটাকে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নেব এরকম করে। তারপর রান্না করার সময় দিলে এটা দানাটাও চলে যাবে। এটা যখন ভিজবে এটা দিয়ে দেবো ওখানে। তারপর একটা পাতিলে বসে দিলাম, দিয়ে দেবো রসটা। রসটা গরম হলে তারপর দিয়ে দেবো চিনিটা। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে নেব। রসটা একটু গরম হোক, তারপর দিয়ে দেবো চিনি।
রসটা গরম হয়ে আসলে তারপর আমি এটার মধ্যে চিনি দিব। এটাকে নাড়তে নাড়তে তারপর এটাকে জেলি রূপান্তর করব, তারপর বাচ্চাদেরকে দেবো এগুলো খাওয়ার জন্য। এটা বিকালের নাস্তা, যে কোনো পাউরুটি রুটির মধ্যে দিয়ে খাওয়া যায় জেলিটা। আমি ঘরে আরও বানাইছি, এটা আপনারাও বানিয়ে দেখিন এরকম করে। এটা আমার এক কেজি মোসাম্বিরের রস। এখানে জেলিটা উতরানি আসি গেছে দেখুন। এখন দিয়ে দেবো চিনি। আমার এখানে এক পা চিনি আছে, আমি অর্ধেক চিনি এখানে দিয়ে দেবো। এটা নাড়তে নাড়তে তারপর দিয়ে দেবো লেবুর রসটা। করে চিনিটা গলে গেলে তারপর দিয়ে দেবো লেবুর রসটা। লেবুর রস দিয়ে তারপর দিয়ে দেবো জেলিটিংটা। তারপর ঠান্ডা করে এটাকে বইমায় ভরে নেব। দেবো লেবুর রসটা। এগুলোকে এভাবে নেড়ে নেড়ে করতে হবে। চিনি আর একটু দিব। এই যে আমার এক পা চিনিতে এতটুকু চিনি আছে, আর এগুলো দিয়ে নাড়তে হবে। জেলিটিং ভিজিয়ে রাখছি, এটা এখন দিয়ে দেবো এখানে। দিয়ে এটাকে নেড়ে ফেলবো। দেবো একটু কালার, মোসাম্বিরের কালার নাই যে জন্য একটু কালার দিয়ে দেবো সুন্দরের জন্য, বেশি দেবো না। আপনারা দিলে দিবেন, না দিলে নাই। একটু কালার দিলে আর সুন্দর লাগবে। এই যে জেলিটা এরকম করে আমার জেলি হয়ে আসছে, এখন নামিয়ে ফেলবো চুলা থেকে। এই যে আমার জেলি রান্না হয়ে গেছে। এটা ঠান্ডা হলে তারপরে বয়মেতে নিয়ে নেব। এখন জেলিটাকে বয়মে ঢেলে নেব। এই যে বয়মেটার মধ্যে ঢেলে নেব। এটা ফ্রিজে রেখে দিলে অনেক দিন থাকবে। এক কেজি মোসাম্বিরের রস দেখুন, এই যে আপনারা এরকম করে বানিয়ে নিতে পারবেন। ফ্রিজের মধ্যে রাখলে ঠান্ডা হয়ে যাবে, তারপর জমে যাবে। এটা আপনারাও খেতে পারবেন বানিয়ে। এটা সবাই রুটি, পাউরুটি যেটাতে মন চাই ওটাতে দিয়ে খেতে পারবেন। জেলিটা এরকম করে বানিয়ে দিতে পারবেন বাচ্চাদেরকে। ঘরের মধ্যে দিলে বানিয়ে ভালো হয়, বাচ্চারা অনেক মজা করে খাবে, অনেক দিন যাবে এগুলো। দিলে খেয়ে খুশি হয়ে যাবে। এরকম দিয়ে দিলে বাচ্চাদেরকে খেয়ে ওরা খুশি হয়ে যাবে। বিকেলে বা সকালে দিতে পারবেন, খালি পেটে স্কুলে যাওয়ার আগে এটা দিলে বাচ্চারা মজা করে খেয়ে যাবে। এরকম জেলি আপনারা ঘরে বানিয়ে দিতে পারবেন। দিচ্ছি দাঁড়ো না, বানাচ্ছি তো, এই নাও খাও, এলো।